তুমি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ বারবার তোমাকে ঠকিয়ে যাচ্ছে? কেন তুমি বারবার বিশ্বাস করছো আর বারবার সেই বিশ্বাস ভেঙে যাচ্ছে? এটা কি কেবল কাকতালীয়, নাকি এর পেছনে কোনো গভীর সত্য লুকিয়ে আছে? এই প্রশ্নটা যদি তোমার মনে একবারও এসে থাকে, তাহলে তুমি একদম সঠিক জায়গায় এসেছ। আজ আমি তোমাকে এমন কিছু কথা বলবো যা হয়তো তোমার জীবনটাই বদলে দিতে পারে। মানুষ সাধারণত তখনই ঠকে যখন সে বিশ্বাস করতে ভালোবাসে। তুমি যদি খেয়াল করো, তাহলে দেখবে যারা সবচেয়ে বেশি সরল, যারা সহজেই মানুষকে আপন ভাবে, তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। কারণ তারা ধরে নেয় সবাই তার মতোই সৎ এবং ভালো। কিন্তু বাস্তবতা হল, দুনিয়াটা ততটা সহজ নয়। এখানে সবাই তোমার ভালো চায় না, সবাই তোমার আপনও নয়। কিছু মানুষ শুধু তোমাকে ব্যবহার করতে চায়, তোমার সরলতাকে একটা সুযোগ হিসেবে দেখে। তুমি হয়তো কাউকে নিজের মনের সব কথা খুলে বললে, ভাবলে সে তোমার অনুভূতিগুলো বুঝবে। কিন্তু সে যদি তোমার দুর্বলতাকে অস্ত্র বানিয়ে তোমার বিপরীতে ব্যবহার করে, তখনই তুমি বুঝতে পারো তুমি আবারও ঠকে গেছ। এখন প্রশ্ন হল, তুমি কেন বারবার ঠকছ? তোমার কি সমস্যা আছে? তুমি কি বেশি বোকা? না, মোটেও না। বরং সমস্যাটা হল, তুমি এখনও বুঝতে পারোনি যে কিছু মানুষ কেবল তোমার উপকারের সময় পাশে থাকবে, তোমার প্রয়োজনে নয়। তুমি হয়তো কারো সঙ্গে গভীরভাবে জড়িয়ে গেছ, তাকে নিজের সবকিছু মনে করছ, অথচ সে হয়তো তোমাকে কেবল একটা সুযোগ হিসেবে দেখছে। তুমি যতই আন্তরিক হও না কেন, সে যদি তোমাকে কেবল ব্যবহার করার জন্য পাশে থাকে, তাহলে একসময় সে তোমাকে ছেড়ে যাবে। এবং তুমি তখনই বুঝতে পারবে তুমি আবারও ঠকেছ। তবে এই যে বারবার ঠকে যাওয়ার অভিজ্ঞতা, এটাও একটা শিক্ষা। তুমি যদি একবার নিজের ভুলটা ধরতে পারো, তাহলে ভবিষ্যতে আর কেউ তোমাকে সহজে ঠকাতে পারবে না। কারণ তখন তুমি বুঝতে শিখবে কার সঙ্গে কতটা গভীরতা রাখা উচিত, কাকে কতটা বিশ্বাস করা উচিত। তুমি যদি জীবন থেকে শিক্ষা না নাও, তাহলে এই একই অভিজ্ঞতা বারবার তোমার জীবনে ফিরে আসবে। তুমি যদি দেখো বারবার একই ধরনের মানুষ তোমার সঙ্গে প্রতারণা করছে, তাহলে এটা স্পষ্ট যে তোমারই কোথাও না কোথাও ভুল আছে। হয়তো তুমি খুব সহজেই বিশ্বাস করো, হয়তো তুমি সবার ভালো দিকটাই দেখতে চাও, হয়তো তুমি এমন কাউকে আপন ভাবছ যে তোমাকে কখনো আপন মনে করে না। একটা সময় ছিল যখন তুমি হয়তো বিশ্বাস করতে যে মানুষ কখনো বিনা কারণে কারো ক্ষতি করতে পারে না। কিন্তু এখন তুমি দেখছ কিছু মানুষ কেবল সুযোগের অপেক্ষায় থাকে, কখন তারা তোমাকে ঠকাতে পারবে। তারা হয়তো প্রথমে খুব ভালো আচরণ করবে, তোমাকে অনুভব করাবে যে তারা সত্যিই তোমার আপন।
কিন্তু ধীরে ধীরে যখন তারা তাদের স্বার্থ পূরণ করে নেবে, তখন তোমাকে ফেলে দেবে একদম একা। তখনই তুমি অনুভব করবে তুমি আসলে কতটা ভুল ছিলে। কিন্তু প্রশ্ন হল, এর সমাধান কি? তুমি কি এখন থেকে কাউকেই বিশ্বাস করবে না? তুমি কি নিজের চারপাশের সবাইকে সন্দেহ করতে শুরু করবে? না, সেটা করার দরকার নেই। বরং তুমি এখন থেকে কিছু ব্যাপারে সতর্ক হবে। তুমি সবাইকে বিশ্বাস করবে না, সবাইকে নিজের সব কথা খুলে বলবে না। তুমি শিখবে কাকে কতটা কাছে টানা যায়, কাকে কতটুকু বিশ্বাস করা যায়। যদি কেউ বারবার তোমাকে ঠকিয়ে চলে যায়, তাহলে বুঝে নাও সে কখনোই তোমার আপন ছিল না। তুমি যদি জীবনে ঠকে গিয়ে কষ্ট পাও, তাহলে এটাকে একটা শিক্ষা হিসেবে নাও। কষ্ট পেলে ভেঙে পড়ো না, বরং শক্ত হও। মনে রেখো, তোমার সরলতা তোমার দুর্বলতা হতে পারে না। তুমি ভালো হও, কিন্তু এতটাও সহজ হয় না যে সবাই তোমাকে ঠকিয়ে চলে যাবে। তুমি অনুভূতি প্রবণ হও, কিন্তু এতটা দুর্বল হয় না যে কেউ তোমার আবেগ নিয়ে খেলা করতে পারে। আর সবচেয়ে বড় কথা, তুমি নিজেকে ভালোবাসতে শিখো, কারণ যখন তুমি নিজেকে ভালোবাসবে, তখন আর কেউ তোমার সহজ সরলতাকে সুযোগ হিসেবে নিতে পারবে না। তোমাকে যারা ঠকিয়েছে তাদের নিয়ে দুশ্চিন্তা করো না, কারণ সময়ের সঙ্গে সঙ্গে তারা নিজেরাই বুঝতে পারবে তারা কি হারিয়েছে। তুমি শুধু নিজের শিক্ষা নিয়ে এগিয়ে যাও, কারণ তোমার জীবনে আরও অনেক কিছু অপেক্ষা করছে। জীবন তোমাকে আরও শক্ত করবে যদি তুমি শেখার মানসিকতা রাখো। আর আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি আর কাউকে এত সহজে তোমার অনুভূতি নিয়ে খেলার সুযোগ দেবে না। তুমি যখন জীবনে বারবার ঠকে যাও, তখন একটা সময় মনে হয়, সবাই কি তাহলে প্রতারক? এই দুনিয়ায় কি কেউ সত্যিকারের আপন নেই? এমনটা মনে হওয়া স্বাভাবিক, কারণ বারবার একই অভিজ্ঞতার সম্মুখীন হলে মানুষের মনেই বিশ্বাসের অভাব তৈরি হয়। কিন্তু সত্যটা হল, পৃথিবীতে সবাই খারাপ না, সবাই ঠকানোর জন্য আসে না। কিন্তু সমস্যা হল, তুমি হয়তো এখনও শেখনি যে ভালো এবং খারাপ মানুষের মধ্যে পার্থক্য কিভাবে করতে হয়। আর এটাই তোমাকে বারবার ঠকিয়ে দিচ্ছে। তুমি যদি খেয়াল করো, তাহলে দেখবে সবচেয়ে বেশি প্রতারিত হয় সেই মানুষ যে নিজে প্রতারণা করতে জানে না। কারণ সে ধরে নেয় সবাই তার মতোই সৎ, সবাই তার মতোই ভালোবাসতে জানে। কিন্তু বাস্তবতা এমন না। কিছু মানুষ তোমাকে শুধু ব্যবহার করবে, তোমার আবেগকে নিয়ন্ত্রণ করবে, তোমার দুর্বলতাকে অস্ত্র বানিয়ে তোমাকে নিজের স্বার্থে চালনা করবে। তারা তোমাকে হাসাবে, তোমার পাশে থাকবে, এমনকি তোমাকে বিশ্বাস করাবে যে তুমি তাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ।
কিন্তু যখন তাদের প্রয়োজন শেষ হয়ে যাবে, তখন তারা এমনভাবে দূরে সরে যাবে যেন তুমি কোনোদিন তাদের জীবনে ছিলেই না। এই অভিজ্ঞতা বেদনাদায়ক, কিন্তু এই কষ্টের ভেতরেই লুকিয়ে আছে তোমার জন্য সবচেয়ে বড় শিক্ষা। তুমি যদি সত্যি এই শিক্ষা গ্রহণ করো, তাহলে ভবিষ্যতে কেউ তোমাকে সহজে ঠকাতে পারবে না। কারণ তুমি তখন বুঝবে কার ভালোবাসা আসল আর কার ভালোবাসা শুধুই স্বার্থপরতার মোড়কে ঢাকা এক ধরনের মিথ্যা। অনেক সময় আমরা ভুল করি আমাদের আবেগের কারণে। আমরা কেবল চাই কেউ আমাদের ভালোবাসুক, কেউ আমাদের পাশে থাকুক। কিন্তু আমরা ভুলে যাই, ভালোবাসা কখনো কারো ওপর চাপিয়ে দেওয়া যায় না। যদি কেউ সত্যি তোমাকে ভালোবাসে, তাহলে সে তোমাকে ব্যবহার করবে না, তোমার সরলতার সুযোগ নেবে না। কিন্তু যদি কেউ তোমাকে ঠকানোর জন্যই তোমার জীবনে আসে, তাহলে যত ভালোই তুমি হও না কেন, সে তোমাকে একদিন কষ্ট দিয়েই যাবে। তুমি যদি সত্যিই নিজেকে এই দুঃখের চক্র থেকে মুক্ত করতে চাও, তাহলে তোমাকে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে হবে। মানুষ তার স্বভাব বদলায় না। তুমি যতই চাও না কেন, যে মানুষ প্রতারণা করতে অভ্যস্ত, সে কখনো তোমার জন্য বদলাবে না। বরং তুমি যদি নিজের সরলতা ধরে রাখো, তাহলে সে তোমাকে বারবার ঠকাবে। তাই এবার থেকে তুমি যখন কাউকে বিশ্বাস করবে, তখন শুধু মন দিয়ে নয়, বুদ্ধি দিয়েও চিন্তা করবে। কোনো সম্পর্ক যখন শুরু হয়, তখন সবাই ভালো থাকে, সবাই ভালো ব্যবহার করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষকে যাচাই করতে হয়। যে সম্পর্ক ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস নষ্ট করছে, তোমার মানসিক শান্তি কেড়ে নিচ্ছে, তোমাকে কষ্টের দিকে ঠেলে দিচ্ছে, সে সম্পর্ক ধরে রাখা উচিত নয়। তুমি যদি দেখো কেউ তোমাকে বারবার আঘাত দিচ্ছে, তাহলে তাকে দ্বিতীয় সুযোগ দেওয়ার দরকার নেই। একটা জিনিস মনে রেখো, যারা বারবার তোমাকে ঠকিয়ে যাচ্ছে, তারা শুধু তোমার জীবন থেকে শিক্ষা নিতে সাহায্য করছে। তারা তোমাকে শিখিয়ে দিচ্ছে কার ওপর বিশ্বাস করা যায় আর কার ওপর নয়। এটা দুঃখজনক, কিন্তু এই শিক্ষা তোমাকে ভবিষ্যতে আরও শক্ত করবে। তুমি হয়তো ভেবেছিলে এই মানুষগুলো তোমার জীবনে চিরকাল থাকবে, কিন্তু এখন দেখছ তারা একে একে হারিয়ে যাচ্ছে। এটাও একটা পরীক্ষা যা তোমাকে আরও পরিণত করছে। তাই আজ থেকে তুমি আর নিজেকে দোষ দেবে না। তুমি ভাববে না তুমি কেন এত সহজে ঠকে গেলে, বরং তুমি ভাববে এই অভিজ্ঞতা তোমাকে কি শিখিয়েছে। তুমি এখন জানো তোমার জীবনে কে সত্যিকারের আপন আর কে শুধু স্বার্থের জন্য পাশে ছিল। এখন তোমার ওপর নির্ভর করছে তুমি কি করবে। তুমি কি আবারও আগের মতো সবার প্রতি সহজে বিশ্বাস করবে, নাকি এবার থেকে বুদ্ধিমানের মতো নিজেকে রক্ষা করবে? সিদ্ধান্ত তোমার। কিন্তু একটা কথা মনে রেখো, যদি তুমি নিজেকে সঠিকভাবে গড়ে তুলতে পারো, তাহলে ভবিষ্যতে কেউ তোমাকে সহজে ঠকাতে পারবে না। তুমি যখন এই সত্যটা বুঝতে পারবে যে সবাই তোমার মতো না, তখন তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসবে।
তুমি তখন আর আগের মতো সহজে কারো কথায় ভেসে যাবে না, কারো মিষ্টি কথায় নিজেকে উজাড় করে দেবে না। কারণ তুমি জানবে, মানুষ যে যেমন দেখায় আসলে সে তেমন নয়। কিছু মানুষ তোমার সামনে একরকম হবে আর পেছনে অন্যরকম। এখন তুমি যদি প্রশ্ন করো, তাহলে কি কাউকে বিশ্বাসই করা যাবে না? বিষয়টা তেমনও নয়। বিশ্বাস করা যাবে, তবে সেটা সময় নিয়ে করতে হবে। তুমি কাউকে বিশ্বাস করার আগে তাকে পর্যবেক্ষণ করবে, তার আচরণ বুঝবে, সে কেমন পরিস্থিতিতে কেমন আচরণ করে তা দেখবে। কারণ মানুষ কথায় নয়, তার কাজে আসল পরিচয় দেয়। কেউ যদি তোমাকে ভালোবাসার কথা বলে, কিন্তু তার কাজের মাধ্যমে সেটা প্রমাণ করতে না পারে, তাহলে বুঝতে হবে সে শুধু মুখের কথা বলছে, মনে নয়। অনেক সময় আমাদের সবচেয়ে বড় ভুল হয় তখন, যখন আমরা নিজেদের অনুভূতির ওপর বেশি নির্ভর করি, বাস্তবতাকে দেখতে চাই না। তুমি হয়তো মনে মনে ভাবছ, না, সে এমন করতে পারে না, সে আমাকে ঠকাবে না। কিন্তু বাস্তবে সে তোমাকে ঠকাচ্ছে, তোমার সরলতাকে ব্যবহার করছে। এই জিনিসটা মেনে নেওয়া কঠিন, কিন্তু যত তাড়াতাড়ি তুমি এটা মানতে পারবে, ততই তোমার জীবনের কষ্ট কমে যাবে। তুমি যদি একটু পেছনে ফিরে তাকাও, তাহলে দেখবে যারা তোমাকে ঠকিয়েছে তারা সবাই তোমার বিশ্বাসের সুযোগ নিয়েছে। তারা জানত তুমি সহজেই বিশ্বাস করো, তুমি সহজেই অনুভূতি প্রকাশ করো, তুমি সহজেই মায়ায় জড়িয়ে যাও। আর ঠিক এখানেই তারা তোমাকে ফাঁদে ফেলেছে। এখন যদি তুমি চাও ভবিষ্যতে কেউ তোমাকে আর ঠকাতে না পারে, তাহলে তোমাকে নিজেকেই বদলাতে হবে। তুমি এখন থেকে আর আগের মতো হবে না, তুমি আরও পরিণত হবে। তুমি বুঝবে, কারো প্রতি যতটা ভালোবাসাই থাকুক, তার সীমারেখা থাকা জরুরি। কারণ ভালোবাসার মানে এই নয় যে তুমি নিজেকে হারিয়ে ফেলবে। যারা সত্যিকারের আপন, তারা তোমার সীমারেখাকে সম্মান করবে, তোমার অনুভূতির মূল্য দেবে। আর যারা শুধুই স্বার্থপর, তারা এই সীমারেখা না মানতে চাইলেই তুমি বুঝে যাবে এরা তোমার জন্য নয়। তুমি এবার থেকে সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরবে, কাউকে ভালোবাসার আগে তাকে চিনবে, কাউকে বিশ্বাস করার আগে তাকে সময় দেবে। তুমি নিজেকে এতটা মূল্যবান ভাববে যে কেউ সহজে তোমাকে ঠকাতে পারবে না। কারণ যারা নিজেকে মূল্য দেয়, তাদের কেউ অবহেলা করতে পারে না। তুমি নিজেকে যত মূল্য দেবে, মানুষও তোমাকে তত গুরুত্ব দেবে। তুমি জানো, যারা বারবার ঠকতে ঠকতে শক্ত হয়ে যায়, তাদের আর কেউ সহজে ভাঙতে পারে না। আজ থেকে তুমি সেই মানুষ হবে যে জীবনের প্রতিটি কষ্টকে শক্তিতে রূপান্তর করবে। যারা তোমাকে একসময় অবহেলা করেছে, ঠকিয়েছে, তারা একদিন আফসোস করবে। কিন্তু তখন তুমি এতটা এগিয়ে যাবে যে তাদের সেই আফসোসের আর কোনো মূল্য থাকবে না। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি আগের মতোই সরল থেকে বারবার কষ্ট পেতে চাও, নাকি এবার থেকে বুদ্ধিমান হয়ে জীবনকে নতুনভাবে শুরু করতে চাও?
যদি সত্যিই বদলাতে চাও, তাহলে আজ থেকে একটা জিনিস মনে রেখো, তুমি কারো জন্য সহজলভ্য হবে না। তুমি নিজেকে এতটা মূল্যবান করে তুলবে যে কেউ তোমাকে ঠকানোর সাহসই পাবে না। তুমি যদি সত্যিই নিজেকে বদলাতে চাও, তাহলে তোমার ভেতরের সেই দুর্বলতাকে আগে চিনতে হবে যা তোমাকে বারবার ঠকিয়ে দিচ্ছে। তুমি কি জানো কেন তুমি প্রতিবার ঠকে যাচ্ছ? কারণ তুমি এখনও ভাবো সবাই তোমার মতো। তুমি এখনও বিশ্বাস করো মানুষ মন থেকে ভালো হতে পারে, তারা তোমার অনুভূতিকে সম্মান করবে। কিন্তু বাস্তবতা হল, সবাই তোমার মতো অনুভূতি প্রবণ নয়, সবাই তোমার মতো আন্তরিক নয়। অনেক মানুষ শুধুই সুযোগের অপেক্ষায় থাকে, তারা তোমাকে যতক্ষণ প্রয়োজন ততক্ষণ তোমার পাশে থাকবে। প্রয়োজন ফুরালেই তারা এমনভাবে চলে যাবে যেন কখনোই তোমার জীবনে ছিল না। এখন তুমি যদি ভাবো এই অবস্থান থেকে বেরিয়ে আসবে, তাহলে তোমাকে প্রথমেই নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ আনতে হবে। তুমি যে ভালো মানুষ সেটা ঠিক আছে, কিন্তু তোমার সরলতা যেন তোমার দুর্বলতা না হয়। তুমি যদি চাও কেউ তোমাকে আর সহজে ঠকাতে না পারে, তাহলে তোমাকে কিছু কঠিন সত্য মেনে নিতে হবে। প্রথমত, তুমি সবাইকে খুশি করতে পারবে না, তাই সবার প্রতি একরকম হতে চাওয়ার দরকার নেই। যারা সত্যিকারের আপন, তারা তোমাকে এমনিতেই বুঝবে, তোমার গুরুত্ব দেবে। আর যারা স্বার্থপর, তারা শুধু তোমার সুবিধা নেবে, যতক্ষণ তাদের প্রয়োজন ততক্ষণ তোমার পাশে থাকবে। দ্বিতীয়ত, তুমি যদি কাউকে ভালোবাসো, তাহলে সেটা নিজের কাছে রাখো, সময় দাও। ভালোবাসা মানে নিজের সবকিছু উজাড় করে দেওয়া নয়, বরং ধাপে ধাপে মানুষকে বোঝা। যে সম্পর্ক আসল, সেটা সময়ের পরীক্ষায় টিকে থাকবে। আর যে সম্পর্ক শুধুই স্বার্থের, সেটা একটা সময় ধসে পড়বে। তুমি যদি আগে থেকেই এটা বুঝতে পারো, তাহলে কষ্ট কম পাবে। তৃতীয়ত, তুমি নিজেকে এতটাই শক্তিশালী করে তুলবে যে কেউ তোমাকে অবহেলা করতে সাহস পাবে না। তোমার আত্মসম্মান এত দৃঢ় হতে হবে যে যদি কেউ তোমাকে অপমান করে, অবহেলা করে, তোমার সঙ্গে প্রতারণা করে, তাহলে তুমি সেই মুহূর্তেই তার জীবন থেকে নিজেকে সরিয়ে নেবে, বিন্দুমাত্র দ্বিধা করবে না। কারণ যারা সত্যিকারের ভালোবাসে, তারা তোমার আত্মসম্মানকে কষ্ট দেবে না। তুমি হয়তো ভাবছ এসব মানা সহজ নয়, কিন্তু সত্যিটা হল, তুমি যদি এখনও না শিখো, তাহলে বারবার কষ্ট পাবে। তুমি যদি আজকেই নিজের মানসিকতা না বদলাও, তাহলে আবারও এমন মানুষ আসবে যারা তোমার বিশ্বাস নিয়ে খেলবে, তোমাকে ভোগ করবে, তারপর একদিন দূরে চলে যাবে। কিন্তু এবার তুমি সিদ্ধান্ত নেবে, আর নয়। এবার থেকে তুমি নিজের জন্য বাঁচবে, নিজের গুরুত্ব বুঝবে।
তুমি যদি সত্যিই শক্তিশালী হতে চাও, তাহলে তোমাকে একটা জিনিস মেনে নিতে হবে, সবাই তোমার ভালো চাইবে না, সবাই তোমার পাশে থাকবে না। কিছু মানুষ শুধু তোমার জীবনে আসবে তোমাকে শিক্ষা দিতে, তোমাকে বুঝিয়ে দিতে কে আসল আর কে নকল। তারা তোমার জীবনে এসে চলে যাবে, কিন্তু তারা তোমাকে একটাই শিক্ষা দিয়ে যাবে, নিজেকে ভালোবাসো, নিজের আত্মসম্মানকে কখনো ছোট করো না। তুমি যদি আজ থেকে এই শিক্ষা নিয়ে জীবন চালিয়ে যাও, তাহলে দেখবে তোমার জীবন বদলে যাবে। তুমি আর আগের মতো হবে না, তুমি এমন একজন মানুষ হবে যাকে কেউ সহজে ঠকাতে পারবে না, যার আত্মসম্মান এত দৃঢ় হবে যে কেউ তাকে অবহেলা করার সাহস করবে না। আর তখনই তুমি বুঝবে এই পুরো সময়টা শুধু তোমাকে গড়ে তোলার জন্য ছিল, তোমাকে শক্তিশালী বানানোর জন্য ছিল। তুমি যখন সত্যিকার অর্থে এই শিক্ষা গ্রহণ করবে, তখন তোমার ভেতরে এক ধরনের পরিবর্তন আসবে যা তোমাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলবে। তুমি আর আগের মতো প্রতিটি সম্পর্ককে মর্যাদা দিয়ে ধরে রাখার চেষ্টা করবে না, বরং বুঝে নেবে কিছু সম্পর্ক কখনোই স্থায়ী হওয়ার জন্য আসে না। তুমি যাদের ধরে রাখতে চেয়েছিলে, যাদের কাছে তোমার গুরুত্ব ছিল না, তারা চলে গেছে, আর সেটাই ভালো হয়েছে। কারণ যারা সত্যিই তোমার জন্য ছিল, তারা কখনোই তোমাকে ঠকিয়ে যেত না। এখন থেকে তুমি আর কারো মিষ্টি কথায় মুগ্ধ হবে না। তুমি মানুষের কাজ দেখবে, তাদের ব্যবহার দেখবে, তারা কেমন পরিস্থিতিতে কেমন আচরণ করে সেটার ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেবে। তুমি যদি দেখো কেউ শুধু তোমার ভালো সময়ই পাশে আছে, কেবল তোমার কাছ থেকে সুবিধা নিচ্ছে, কিন্তু তুমি বিপদে পড়লে উধাও হয়ে যাচ্ছে, তাহলে তুমি তাকে তোমার জীবনে রাখবে না। কারণ যে মানুষ সত্যিকারের আপন, সে শুধু সুখের সময় নয়, কষ্টের সময়ও পাশে থাকবে। এটা বুঝতে পারার পর তোমার আত্মবিশ্বাসও বেড়ে যাবে। তুমি আগের মতো কারো কাছে ভালো থাকার জন্য নিজেকে বদলানোর চেষ্টা করবে না, বরং তুমি নিজের মতো করে বাঁচবে, নিজের আত্মসম্মান বজায় রেখে চলবে। যারা তোমাকে সত্যিই ভালোবাসে, তারা তোমাকে তোমার মতো করেই গ্রহণ করবে, তোমাকে বদলানোর চেষ্টা করবে না। আর যারা কেবল নিজেদের স্বার্থের জন্য তোমার সঙ্গে আছে, তারা তোমাকে বারবার বদলাতে বলবে, তোমাকে বারবার তাদের শর্তে চলতে বাধ্য করবে। তুমি যদি সত্যিকার অর্থে এই শিক্ষা গ্রহণ করতে পারো, তাহলে আর কখনোই কারো জন্য নিজেকে ছোট ভাববে না। তুমি বুঝবে, কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে প্রমাণ করা দরকার নেই, নিজেকে কষ্ট দেওয়ার দরকার নেই। যারা তোমার জীবনে থাকার যোগ্য, তারা এমনিতেই থাকবে, আর যারা যোগ্য নয়, তারা এমনিতেই চলে যাবে। আর এটাই স্বাভাবিক, কারণ জীবন চলার পথে কিছু মানুষ আসবেই, আবার কিছু মানুষ হারিয়েও যাবে। তুমি যদি আজ থেকে ঠিক করে নাও যে আর কখনো নিজেকে এমন জায়গায় রাখবে না যেখানে তোমার মূল্য দেওয়া হয় না, তাহলে তুমি সত্যিকার অর্থেই নিজেকে রক্ষা করতে পারবে। তুমি আর সেই মানুষ হবে না যে বারবার ঠকে যায়, যে বারবার কষ্ট পায়, বরং তুমি হবে সেই মানুষ যে জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়, যে নিজের আত্মসম্মানকে সবার উপরে রাখে।
তুমি এখন এক নতুন মানুষ, যে আর আগের মতো দুর্বল নয়, যে আর আগের মতো আবেগের বশে কারো প্রতি অন্ধবিশ্বাস করে না। তুমি এখন জানো জীবনে কাকে গুরুত্ব দিতে হয়, কাকে নয়। তুমি এখন জানো কার সঙ্গে সময় ব্যয় করা উচিত আর কার সঙ্গে নয়। আর যখন তুমি এই শিক্ষা পুরোপুরি আত্মস্থ করতে পারবে, তখন দেখবে কেউ আর তোমাকে সহজে ঠকাতে পারছে না, কেউ তোমার অনুভূতিকে নিয়ে খেলা করতে পারছে না। এই নতুন তুমি হবে আরও শক্তিশালী, আরও দৃঢ়, আরও আত্মসম্মানবোধে উজ্জীবিত। তোমাকে কেউ আর অবহেলা করতে পারবে না, কেউ তোমাকে ঠকিয়ে চলে যেতে পারবে না। কারণ এবার তুমি জানো কিভাবে নিজেকে রক্ষা করতে হয়, কিভাবে নিজের ভালোবাসা এবং বিশ্বাসকে যোগ্য মানুষের জন্য সংরক্ষণ করতে হয়। এখন থেকে তুমি শুধু তাদেরই মূল্য দেবে যারা তোমার মূল্য দিতে জানে, আর বাকিদের জন্য তোমার জীবনে কোনো জায়গা থাকবে না। এখন থেকে তোমার জীবন হবে এক নতুন অধ্যায়ের সূচনা। তুমি আর আগের মতো সবকিছুকে সহজভাবে নেবে না, তোমার আবেগকে যেখানে সেখানে নষ্ট করবে না, বরং বুঝে শুনে ব্যবহার করবে। তুমি এবার থেকে শুধু সেই মানুষদের জন্য সময় দেবে যারা সত্যি তোমার পাশে থাকতে চায়, যাদের উপস্থিতি তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। তুমি বুঝতে পারবে আসলে পৃথিবীটা ঠিক তেমনই যেমনটা তুমি আগে বুঝতে চাওনি। তুমি ভাবতে পারো সবাই তোমার মতোই আন্তরিক, সবাই তোমার মতোই অনুভূতিপ্রবণ। কিন্তু বাস্তবতা হল বেশিরভাগ মানুষ শুধু নিজের স্বার্থের কথা ভাবে। কেউ কেউ তোমার ভালো চায়, তবে সেই সংখ্যা খুবই কম। তাই এবার থেকে তুমি কাউকে বিশ্বাস করার আগে ভাববে, কাউকে ভালোবাসার আগে বুঝবে, আর কাউকে নিজের জীবনে জায়গা দেওয়ার আগে সময় নেবে। কারণ সময় দেখিয়ে দেবে কে সত্যিকারের আপন আর কে শুধু মুখের কথা বলছে। এখন তোমার সামনে দুটো পথ খোলা। এক, তুমি আগের মতোই থাকো, বারবার ঠকো, বারবার কষ্ট পাও। দুই, তুমি নিজের মূল্য বোঝো, নিজেকে এমনভাবে গড়ে তোলো যেখানে কেউ তোমাকে অবহেলা করার সাহস পাবে না। তুমি এখন কি করবে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যদি সত্যিই নিজেকে ভালোবাসতে চাও, তাহলে প্রথমেই তোমার আত্মসম্মানকে সবচেয়ে বড় জায়গায় রাখতে হবে। তুমি কারো জন্য নিজের মানসম্মান বিসর্জন দেবে না, কারো জন্য নিজেকে ছোট করবে না। যে মানুষ তোমাকে ভালোবাসবে সে তোমাকে তোমার মতো করেই গ্রহণ করবে। আর যে মানুষ শুধু তোমাকে তার ইচ্ছামতো বদলাতে চায়, সে কখনোই সত্যিকারের আপন নয়। এবার থেকে তোমার জীবনের নিয়ম হবে, তুমি শুধু সেই সম্পর্কগুলো রাখবে যেগুলো তোমার শান্তি কেড়ে নেয় না, তোমার আত্মসম্মানকে ক্ষতিগ্রস্ত করে না। তুমি সেই সব মানুষদেরই প্রাধান্য দেবে যারা তোমার প্রতি আন্তরিক, যারা শুধু মুখে নয়, কাজে প্রমাণ দেয় যে তারা তোমার পাশে আছে। আর যাদের উদ্দেশ্য কেবল তোমাকে ব্যবহার করা, তাদের তুমি বিন্দুমাত্র সুযোগ দেবে না। এই নতুন তুমি আগের চেয়ে অনেক বেশি সচেতন, অনেক বেশি দৃঢ়।
তুমি আর কারো কথায় প্রভাবিত হবে না, তুমি নিজের সিদ্ধান্ত নিজে নেবে। তুমি যদি ভালোবাসো, তাহলে সেটা নিজের আত্মসম্মান বজায় রেখেই করবে। তুমি যদি কাউকে বিশ্বাস করো, তাহলে সেটা তার কাজ দেখে করো, শুধু কথায় নয়। আর যদি কখনো মনে হয় কেউ তোমাকে অবহেলা করছে, কেউ তোমাকে কষ্ট দিচ্ছে, তাহলে এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে সরে যাবে। কারণ যে মানুষ তোমার মূল্য বোঝে না, তার জীবনে থাকারও কোনো প্রয়োজন নেই। তুমি যদি এই শিক্ষাকে পুরোপুরি গ্রহণ করতে পারো, তাহলে তোমার জীবন অন্য রকম হয়ে যাবে। তুমি আর সেই মানুষ থাকবে না যে ছোট ছোট আবেগের কারণে কষ্ট পায়, বরং তুমি হবে সেই ব্যক্তি যে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে, যে জানে কাকে কাছে টানতে হয় আর কাকে দূরে সরিয়ে দিতে হয়। তুমি তখন এমন এক শক্তিতে পরিণত হবে যাকে কেউ আর সহজে ভাঙতে পারবে না। তুমি এখন থেকে নিজের জন্য বাঁচবে, নিজের গুরুত্ব নিজে বুঝবে। আর যে মুহূর্তে তুমি এটা সত্যিকারের উপলব্ধি করবে, সেদিন থেকে কেউ আর তোমাকে কষ্ট দেওয়ার সাহস করবে না, কেউ তোমাকে অবহেলা করার সুযোগ পাবে না। কারণ এবার থেকে তুমি শুধু তাদেরই জীবনে রাখবে যারা তোমাকে সত্যিকারের সম্মান ও ভালোবাসা দিতে জানে। বাকিদের জন্য তোমার জীবনে কোনো স্থান থাকবে না। এবার তুমি নিজেকে নতুন করে চিনবে, নতুন করে গড়বে। তুমি এখন আর সেই মানুষ নও যে অন্যদের দয়া কিংবা মনোযোগ পাওয়ার জন্য অপেক্ষা করে। তুমি বুঝতে শিখেছ, কারো ভালোবাসা কিংবা স্বীকৃতি তোমার জীবনের সাফল্যের মাপকাঠি নয়। তুমি এখন জানো, তুমি যতক্ষণ নিজেকে মূল্য দেবে, ততক্ষণ অন্যরাও তোমাকে মূল্য দেবে। তুমি যদি নিজেকে অবহেলা করো, অন্যরাও তোমাকে অবহেলা করবে। এখন থেকে তোমার জীবনের লক্ষ্য হবে নিজের উন্নতি, নিজের মানসিক শান্তি এবং আত্মসম্মান রক্ষা করা। তুমি এমন কোনো সম্পর্কে থাকবে না যেখানে তুমি প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করতে বাধ্য হবে। তুমি এমন কোনো বন্ধুত্বে জড়াবে না যেখানে তোমার উপস্থিতি শুধুই প্রয়োজনের সময় অনুভূত হয়। তুমি এমন কোনো পরিবেশে নিজেকে রাখবে না যেখানে তোমার কদর নেই। তুমি এখন থেকে জানবে, কেউ যদি সত্যিকারের ভালোবাসে, তাহলে সে তোমাকে বদলাতে বলবে না, তোমার আত্মসম্মানকে আঘাত করবে না, বরং সে তোমাকে আগের চেয়ে ভালো মানুষ বানাতে সাহায্য করবে, তোমার পাশে দাঁড়াবে। আর যদি কেউ কেবল তোমাকে ব্যবহার করতে চায়, তাহলে সে তোমার সীমাহীন সহানুভূতিকে অস্ত্র বানিয়ে তোমাকে আঘাত করবে, তোমার ভালোবাসাকে সুযোগ হিসেবে দেখবে। তুমি যখন এই সত্যগুলো উপলব্ধি করবে, তখন দেখবে তুমি আর আগের মতো আবেগপ্রবণ নেই, তুমি এখন বাস্তববাদী। তুমি এখন আর কারো কথায় ভেঙে পড়বে না, কারো অবহেলায় কষ্ট পাবে না। বরং তুমি নিজের শক্তির জায়গা বুঝতে শিখবে। তুমি বুঝবে, কারো ভালোবাসা পাওয়ার জন্য তোমার নিজেকে ছোট করার দরকার নেই।
এখন তুমি নিজের উন্নতির দিকে মনোযোগ দেবে। তুমি এমন একটা জীবন গড়বে যেখানে তোমার আত্মসম্মান থাকবে, তোমার মূল্য থাকবে। তুমি এমন কিছু করবে যা তোমার আত্মবিশ্বাস বাড়াবে, তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তুমি এমনভাবে নিজেকে গড়বে যাতে একদিন তোমার দিকে তাকিয়ে সবাই বলবে, এই মানুষটাকে কেউ ঠকাতে পারেনি, কেউ অবহেলা করতে পারেনি, কারণ সে নিজেই জানে তার মূল্য কতটা। এই মুহূর্ত থেকে তুমি আর আগের মতো দুর্বল নও। তুমি এখন জানো, তোমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা তোমাকে আরও পরিণত করেছে, আরও শক্তিশালী বানিয়েছে। এবার থেকে কেউ তোমাকে অবহেলা করবে না, কেউ তোমাকে ব্যবহার করতে পারবে না, কারণ এবার থেকে তুমি নিজেই নিজের জীবনের নিয়ন্ত্রণ নেবে, নিজেই নিজের সম্মান প্রতিষ্ঠা করবে। এবং এই পরিবর্তনই হবে তোমার সবচেয়ে বড় বিজয়।